গুড মর্নিং বন্ধুরা, TIMEPASS WITH ME চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি শিলা চলে আসলাম। এই দেখো সকাল সকাল একটা ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো দেখো সকাল 7টার সময় ভিডিওটা শুরু করে দিয়েছি। এইমাত্র চোখ ডলতে ডলতে ঘুম থেকে উঠলাম। উঠে দেখো মানে চোখের থেকে ঘুমের নেশাই কাটছে না, কিন্তু কাজ তো করতে হবে। তো দেখো এদিকে তোমাদের দাদাভাই ঘুমিয়ে আছে, আর মশারিটা আমি খুলে দিয়েছি, কারণ কি ফ্যানের হাওয়াটা না তাহলে ডাইরেক্ট লাগবে, আরাম পাবে। এত পরিমাণে গরম পড়েছে সকাল সকাল, এত রৌদ্রু। তো রোজ দিনই তো একই কথা শুনতে পাচ্ছ তোমরা মুখে যে গরম গরম। তো যাই হোক, জুয়েল যাবে এখন টিউশন, ওর হচ্ছে 7:15টার থেকে পড়া। তো ভাবলাম যে একবার বিছানাটা গুছিয়ে বাসি ঘরগুলো ঝাড় দিই। তো জুয়েলের বিছানাটা গুছানো হয়ে গেল, এখন আমি একবারে ঘরটারগুলোও মুছে নেব ঘর ঝাড় দিয়ে। আর আমাদের পাশে বিল্ডিংয়ের কাজ হচ্ছে তো একটা বাড়িতে, তো হচ্ছে কী বলতো এত আওয়াজ হচ্ছে, তো তোমরা কিছু মাইন্ড করো না, ঠিক আছে? তো দেখো আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেল, এখন ঘরগুলো মুছবো। আর আজকে জামা কাপড় সেরকম নেই বেশি কিছু, অল্প কয়েকটা আছে, ওটা কেচে দিব স্নান করার সময়। সত্যি কথা বলতে কি বলতো, সকাল সকাল যদি ঘুম থেকে ওঠা হয় না, তাহলে দেখবা কাজকর্ম অনেকটা আগায়। কিন্তু কি করব এখন, মনে করো যে এদিকে যদি করতে যাই অন্যদিকে লেট হয়ে যায়। আর সকালবেলা তো রান্নাটা আমার আগে করতে হয়, যেহেতু ডিউটি যায়, খাবার নিয়ে যায়, খেয়ে যায়, এই হচ্ছে সমস্যা। তো ভাবি যে পূজা টুজা দিয়ে রান্না করতে যাব, তাহলে তো মনে করো 5টা 6টা 5টার সময় উঠতে হবে। তো রাতেরবেলা অত রাত্রে ঘুমিয়ে না অত সকালবেলা উঠাটা মানে সম্ভব না। তো যাই হোক দেখো আমি তো এই যে ঘরটা এখন মুছে নিচ্ছি, তারপরে রান্না করব। আর রান্না হবে কালকে রাতের বেলা অনেকগুলো চাপিলা মাছ নিয়ে আসছিল। তো তোমাদের দাদা ভাইয়ের আবার শখ হয়েছে চাপিলা মাছ দিয়ে চচ্চড়ি খাবে কাঁঠালের বীজ দিয়ে, আর হলো বলে কি মিষ্টি কুমড়া পাতা দিয়ে চচ্চড়ি বানাবা। আমি বলছি ঠিক আছে তাহলে। তারপরে যে একবারে এখন একটু পাতা তুলে নিয়ে আসবো কয়েকটা মিষ্টি কুমড়া পাতা। তো দেখো সকাল সকাল আমার ঘরটা সব মোছা কমপ্লিট, পরে শুধু আমাদের ঘরে বিছানাটা গুছাবো, তো ওটা পরে করবো, এখনও তো তোমাদের দাদাভাই উঠেনি, রেয়াংশ ঘুমিয়ে আছে। তো এই যে দেখো ঘর মোছা কমপ্লিট, এখন যাব ঠাকুর বাসি কাজকর্ম মানে কমপ্লিট হয়ে গেল। এখন জামা কাপড় চেঞ্জ করে এই দেখো চলে আসলাম ঠাকুরের বাসনগুলো মাজতে। তো ঠাকুরের জায়গাটাকে মুছে টুছে পরিষ্কার করে রেখে আসলাম, কাপড়গুলো ধুয়ে দিলাম ঠাকুরের। এখন এগুলো নিয়ে বাসনগুলো ঝরা দিব। কি দাঁড়াও দিচ্ছি, দাঁড়াও দাঁড়া না, আর কই কোথায় আছে? দাঁড়াও, দিচ্ছি, দাঁড়াও বাবা। রেয়াংশ, ফুল গাছ ছিঁড়তে হয় না, তাহলে পূজা দিব কি? এমনি ফুল ফুটে না। ওই যে একটা জবা ফুল ফুটছে, বাবা। চলো নিয়ে আসি। দেখো রাত্রেবেলা বৃষ্টি হয়েছে, গাছ টাছ পড়ে টরে একাকার।
তো এই দেখো ফুল তুলে নিয়ে আসলাম কয়েকটা নীলকণ্ঠ ফুল, দুব্বা, তুলসী পাতা, ভাং পাতা, আর বাজার থেকে জুয়েলকে দিয়ে ফুল আনালাম।
কোন গাছে গো?
তারপরে এই যে দেখো ঠাকুরের বাসন।
না তো।
এখন যাব রান্নাঘরে। তো চলো, তো এই যে দেখো চলে আসলাম রান্নাঘরে চা বসাতে। রেয়াংশ উঠলো, ওর জন্য দুধ গরম করে নিলাম। আর আমার কড়াইটার অবস্থা দেখছো, এটাতে আগে দুধ গরম করে নিয়েছি, তো ওই জন্য যে সরগুলো সাইডে লেগেছিলো কড়াইটা পুড়ে পুড়ে গেছে। তো রেয়াংশকে এখন ব্রাশ ট্রাশ করিয়ে আনলাম, ওকেও একটু খাবার দিয়ে দিই। আর এই যে দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছি, সবজিও কাটা হয়ে গেছে আমার। আর ওদিকে সাথে সাথে না এদিকে একটু লেট হয়ে গেছে। তোমাদের দাদাভাই বলে কি এখনও রান্না হয় না? আমি বলছি দাঁড়াও দাঁড়াও, দুই উনানে বসিয়ে দিব, হয়ে যাবে। দেখো ভাত হয়ে গেছে, এখন হচ্ছে চচ্চড়ি। কী বলতো, কোনো রকম মশলা দিব না, এমনি লঙ্কা চিড়ে পেঁয়াজ কুচিয়ে দিলাম, টমেটো চিড়ে দিলাম, এটা দিয়ে এভাবে চচ্চড়িটা বেশ ভালো লাগে কিন্তু এভাবে খেতে, ঝাল ঝাল করে। তো এই যে কাঁঠালের বীজও দিয়ে দিয়েছি। এখন নামানোর আগে একটুখানি চিনি দিয়ে দিব, আর ধনে পাতা আজকে নাই গো, আফসোস এটাই। তো এই যে দেখো দিয়ে দিলাম কুমড়ো পাতাগুলা। আর সাথে এখন একটু ডাল চচ্চড়ি করব অল্প করে, আর হচ্ছে করলা ভাজা করব। তো তোমাদের দাদাভাই তাহলে এখন তো সকাল সকাল ও মাছ খাবে না, ও সকাল সকাল মাছ খেতে চায় না। তো বলে কি আমাকে একটা ডিমের আমলেট দাও, ডাল দিয়ে আমাকে ভাত দিয়ে দাও, আমি খেয়ে নিই, আর এগুলো দিয়ে দিয়ে দাও, নিয়ে যাবো। আচ্ছা ঠিক আছে। আর সকালবেলা জানো না একদম মানে কি চোখে মুখে নাকে মুখে কোনো কিছু দেখা যায় না, এরকম অবস্থা, মানে কোনটা ছেড়ে কোনটা করব। আর আমি ভাবলাম যে ঠাকুরের কাজটা আগে ওদিকে সেরে রেখে আসি, তাহলে এবারে আমার পরে সুবিধা হবে, তাড়াতাড়ি করে পুজোটা দিতে পারবো। তো যাই হোক, আর কি করবো, এখন একটু লেট হয়ে গেল। তো এই দেখো করলা ভাজা বসিয়ে দিয়েছি, মাছের চচ্চড়ি হয়ে গেছে। এখন হচ্ছে এদিকে ডালটাও বসিয়ে দিলাম, একবারে পেঁয়াজ ফোড়ন দিয়ে কালো জিরা ফোড়ন দিয়ে ডালটাকে বসিয়ে দিলাম। তো এই যে এখন হচ্ছে ডিমের অমলেটটা করব, একটা রেয়াংশকে দিয়ে দিব পোস্ট করে। এদিকে আমার চা কিন্তু কখন বানিয়েছি কিন্তু খাওয়া আর হচ্ছে না, দেখছো। তো যাই হোক, আগেও তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিই, তারপরে আমি চা খাবো দরকার হয়। বেশিরভাগ সময় না সকালবেলা চাটা খেতে গেলে না এরকমই হয়। আর এই দেখো ওটা ঘোরাতে গিয়ে কতগুলো তেল পড়ে গেল। তো চলো ডিমের অমলেটটা আমার হয়েই গেল। এখন আমি ভাতটা বাড়ি, ওর টিফিন বাটিও রেডি করতে হবে।
সকালবেলা মানে কি বলবো, এই অ্যাকচুয়ালি যাদের বাড়িতে আমি দেখছি সকালবেলা যাদের মানে কি ডিউটি থাকে খুব মানে চাপ পড়ে যায়।
চায় কি? আয় আয় আয়, এই যে আমি চা খাচ্ছি বন্ধুরা। তোমাদের দাদা ভাই হচ্ছে ভাত খেয়ে উঠলো এখন। নিয়াজ একটু গুড মর্নিং বলে দাও তো, বলে গুড মর্নিং বন্ধুরা। হ্যাঁ বলো আমার হচ্ছে চা খাওয়া, সরি বলো আমার মার চা খাওয়া হচ্ছে, আমার দুধ খাওয়া হলো। আজকে হচ্ছে বৃহস্পতিবার, অনেক কাজ এখনো।
গেন্দা ফুল কেন বলো তো?
নরম আছে না? ও এটা তুমি, হ্যাঁ ভিডিও আছে। এই দেখো জামা পরছে নিয়ান, জামা পরছে নিয়ান।
আমার মা নাইটি ছিঁড়ে গেছে।
আমার মা নাইটি ছিঁড়ে গেছে, আমার বাবা একটা নাইটি কিনে দিবে না বাবা? হ্যাঁ কেমন নাইটি কিনে দিবা?
এই গোল গোল ছোট
গোল গোল ছোট ছোট,
আবার বড় হচ্ছে।
বড় আছে। হ্যাঁ আর কি কিনে দিবা?
আর
হুম কি কিনে দিবা?
সাইকেল কিনে দিবা।
আমাকে সাইকেল কিনে দিব? ও আমি তোমাকে সাইকেল কিনে দিব। আমি নাইটি, আমাকে ও নাইটি কিনে দিবে, আমি ওকে সাইকেল কিনে দিব। দুনিয়া দেখো কত আগে, চালাক গো চালাক, বহুত চালাক। ও রেয়াংশ, রেয়াংশ এই যে তাকাও, সকাল সকাল বন্ধুদেরকে গুড মর্নিং বললা তুমি? বলো,
গুড মর্নিং
বলতে হয়।
বলো।
আমার চা শরবত হয়ে গেছে, চা নামিয়ে এদিকে ওদিকে কাজ করতে করতে।
বললে আদর, বললে আদর করবো।
ওকে খুব ভালোবাসে তো সবাই, রেয়াংশকে সবাই খুব ভালোবাসে। আমার থেকে বেশি ভালোবাসে তোমাকে জানো। কিন্তু রেয়াংশ পাজি হয়ে গেছে, কথা বললে শুনে না এখন, তাই না? ভালো হয়েছে না তুমি? আবার রাগ করে কিছু বলা যায় না। আমাদের জুয়েলকে যত বকা দেই, একে তো তার অর্ধেকও দেই না, তাও এর তো খুব ভালোবাসে রেয়াংশ আমাকে। ও সবাইকে ভালোবাসে না বাবা? কোথায় মশা কামড়াচ্ছে? হ্যাঁ মশা।
চলো আমি যাই, রান্নাটা কমপ্লিট করি, তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই বেরিয়ে গেল, তারপরে চলে আসলাম এই যে ঘরে। তো এখন বিছানাটা গুছাবো, গুছিয়ে তারপরে হচ্ছে ঘরটাকে আরেকবার একটু হালকা করে ঝাড় দিয়ে তারপরে যাব স্নান করতে। তো এখন তো এই কাজটুকু করলে আমার হয়ে যাবে, বাদ বাকি জামা কাপড় কাচা টাচা সবই হয়ে গেছে। বেশি জামা কাপড় ছিল না, তো দিয়ে আসলাম কেচে, হালকা মোটামুটি শুকিয়েও গেছে। যেই রোদ্র উঠেছে না, মনে করো মানুষ কেটে দিলেও মনে হয় শুকিয়ে যাবে, এরকম অবস্থা। আর তাই তো তোমাদের দাদাভাই বলে কি, তোমরা তো ঘরে থেকে বারবার এত রৌদ্র রৌদ্র করো, তাহলে ভাবো আমরা তো বাইরে কাজ করি। আর কয়েকদিন থেকে মনে করো কী বলতো, এত রৌদ্রের মধ্যে কাজ করছে, একটা নতুন সাইডে কাজে গেছে তো ওই জন্যই তো। তো ওদের কাজটাই ইলেকট্রিকের কাজ, মনে করো যে যখন যেখানে সাইড পাবে সেখানেই তো করতে হয়। তার এই যে ফুলগুলোর ভিতরে না এত ধুলা ধুলা জমছে, তো ওগুলো একটু ঝেড়ে দিব। এগুলো কী বলতো, কাগজের ফুল তো না ধোয়া যায় না কিছু করা যায়, বেশি ঝাড়া পোছা করতে গেলেও না ভেঙে যায়। তো এই যে দেখো চলে আসলাম পুজো দিতে। প্রসাদ খাবে? দাঁড়াও। গুড ইভিনিং বন্ধুরা, এই দেখো একবারে চলে আসলাম সন্ধেবেলা। তো সন্ধে বলতে ভুল, রাত্রেবেলা। তো সন্ধেবেলা চা খাওয়া কমপ্লিট। তারপরে দেখো সেই আবার মাছের বাজার। তো আজকে শুধু মানে মাছ বাজার নিয়ে বারবার বসতেছি। তো দেখো এতগুলো মাছ নিয়ে আসছে না, তো ভাবলাম যে এখন আবার রাত্রেবেলা একটু ভাজা করব। আর বড় বড় মাছ কয়েকটা বেছে বেছে রেখে দিচ্ছি, ওটাকে সর্ষে বাটা দিয়ে খাওয়া হবে। আমার তো ভীষণ ভালো লাগে সর্ষে বাটা দিয়ে চাপিলা মাছ কাঁচা বানানো। আর এই যে দেখো ভাজা বসিয়ে দিলাম, আলু সিদ্ধ ভাত বসিয়েছি, এই দেখো হয়েও গেছে। এখন বোতলে বোতলে জল ভরবো, রাতে খাওয়া হবে ঘি দিয়ে, আলু সিদ্ধ দিয়ে, মাছ ভাজা দিয়ে। বন্ধুরা আজকের মতো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসি পরে।